আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন? তো এই যে দেখেন, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনার Dubai য়ের সমস্যাটা নিয়ে এসে। তো আপনার এটা অনেকে বিশ্বাস করতে চায় না, বলে যে মিথ্যা কথা এটা সেটা। তো সেই জন্য আজকে একটা স্ক্রিন রেকর্ড করে আপনার দিলাম, আপনাদেরকে দেখতে পারেন। এই যে ইউএইর সবচেয়ে বড় নিউজ খালেস টাইম, ওকে, ভেরিফাই পেজ এটা গুগল থেকে এবং ফেসবুক সব জায়গাতেই। তো 3 বাংলাদেশির এই যে দেখেন, ইউএইর 3 বাংলাদেশি এখানে আপনারা দিচ্ছে, এখানে যাবজ্জীবন জেল 3 জন, আর 54 জনের ডিপোর্ট করে বাংলাদেশে সেন্ড করে দিব, ওরা বাংলাদেশে পাঠিয়ে দিব। ওকে,
এখন 54 জনকে কবে বাংলাদেশে পাঠাইবো এটা তো আর কেউ বলতে পারে না। এখন বর্তমানে জেলে আছে 54 জন, এটা আল্লাহ ভালো জানে কবে ওদেরকে বাংলাদেশে পাঠাইবো ওরা। যাক, সমস্যা নাই, দোয়া করি তাড়াতাড়ি যাতে পাঠাই দেয় বাংলাদেশে। এই যে দেখেন খালেস টাইম, এই যে ফেসবুক অফিসিয়াল যে পেজ, ওকে, এটা অরিজিনাল, এখানে কোনো ফেক কোনো কিছু নাই। ওকে, তারপরে সেমভাবে আপনার রিয়াদের মধ্যে এরকমভাবে অনেক লোক ধরছে, কিন্তু এখনও এগুলা রায় আসে নাই, জেল দিছে না কি বাংলাদেশে কবে পাঠাবে এখনও কোনো কিছু খবরও নাই। সেমভাবে Dubai Saudi Arabia ধরছে।